জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। মায়ের লজ্জাশীলতা ছিল অসাধারণ। মা স্বামীজি মহারাজ, শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি সকলকেই ছেলে বলতেন, কিন্তু তাদের সামনে ঘোমটা দিতেন আর ঘোমটার ভিতর থেকে আস্তে আস্তে কথা বলতেন। অনেক সময় যোগিন মা বা গোলাপ মা আবার সেটা জোরে বলে দিতেন। শরৎ মহারাজ মাকে প্রণাম করে বারান্দায় এসে অনুযোগের সুরে বলতেন, আমি যেন শ্বশুর। বয়সের তুলনায় বেঁটে ছিলাম বলে আমাকে আরও ছোট বলে মনে হতো। এই কারণে মা আমার সামনে আর ঘোমটা দিতেন না। এই জন্যই মাকে ভালো করে দেখবার সৌভাগ্য আমার হয়েছিল। এছাড়া মায়ের পায়ে বাত ছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেবার। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলা অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের। অথচ মা কামারপুকুর বা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর জয়রামবাটি হেঁটেই যেতেন। আর জীবনে কখনো চটি বা জুতা পরতেন না। একদিন তেল মালিশ করার সময় আমার মনে হলো, মায়ের পায়ের বাত যদি আমার পায়ে আসে তো মা ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে মায়ের পায়ে হাত রেখে আমার ওই হাতের কনুইটি আমার পায়ের হাঁটুতে ঠেকাতেই মা আমার দাড়িতে চুমু খেয়ে বললেন, ছি ছি, এসব কি ভাবছো? তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে। আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব? আমি মায়ের সঙ্গে বসে তরকারি কাটতাম, তার উনানে আগুন ধরিয়ে দিতাম, আটা ময়দা ঠেসে লুচি রুটি বেলে দিতাম, মায়ের সঙ্গে বসে পান সাজতাম, ফুল তুলসী বেলপাতা দূর্বা তুলে এনে চন্দন পিষে তার পুষ্পপত্র সাজিয়ে দিতাম, ফল থাকলে কেটে দিতাম। তখন তো জয়রামবাটিতে ফলমূল কিনতে পাওয়া যেত না, ফলের মধ্যে কুমড়ো, মূলের মধ্যে আলুই ছিল।
আর একটি ছোট দোকান ছিল। দোকান এতই ছোট যে মা একবার 2.5 পোয়া পোস্ত কিনতে পাঠিয়েছিলেন। পোস্ত চাইতেই দোকানদার বলেছিল, তোমাকেই 2.5 পোয়া দিয়ে দেবো তো আমি খুচরো বেচবো কি? আমার দোকানে মাত্র 2.5 পোই আছে। এখন বড় বড় দোকান হয়েছে। মা আমাকে একসঙ্গে 2 খিলি পান খেতে দিতেন আর মেয়েদের কাছে বলতেন, রামময়কে পান খাইয়ে দেখতে বেশ লাগে, কালো ছেলেটি আর ঠোঁট দুটি বেশ লাল হয়, আমার মনে হয় যেন টিকে আগুন লেগেছে। আজকের পাঠের তথ্যসূত্র শতরূপে সারদা, স্বামী গৌরীশ্বরানন্দ মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।